نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، قال الله تبارك وتعالى: يا أيها الذين آمنوا كتب عليكم القصاص في القتلى، الحر بالحر والعبد بالعبد والأنثى بالأنثى، أو كما قال، صدق الله العظيم. প্রিয় উপস্থিতি, কোনো ধরনের ভূমিকা ছাড়াই আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। আমরা ইতিমধ্যে জেনেছি, গত সপ্তাহে আমাদের এই বর্মী মধ্যপাড়ায় একটা দুর্ঘটনা ঘটেছে। স্বামী কর্তৃক স্ত্রীকে হত্যা করা হয়েছে। এটা খুবই জঘন্য একটি অপরাধ হয়েছে। সামাজিক বিবেচনায়, ইসলামের দৃষ্টিভঙ্গিতে, সব বিবেচনায় এটা মারাত্মক একটি অপরাধ হয়েছে। তো ইসলাম বলে, কোরআন বলে যে কেউ যদি অন্য কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, তার বিধান কি? কোরআন বলে, يا أيها الذين آمنوا كتب عليكم القصاص في القتلى। যদি কোনো মানুষ অন্য কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, তাহলে তার শাস্তি হচ্ছে একমাত্র হত্যা। তার শাস্তি হচ্ছে